নমস্কার। অত্যন্ত শারীরিক অসুস্থতা নিয়েও আমি আপনাদের সামনে এলাম বিশেষ একটা কারণে। আমি যেখানেই থাকি একটা কথা সবাইকে বলি। প্রথমত, কোনো কবি, শিল্পী, খেলোয়াড়, সিনেমা আর্টিস্ট, ডাক্তার, উকিল, যারা সবার কাজ করে, এদের বিশেষ করে শিল্পীদের কোনো জাত থাকে না। শিল্পীরা সাম্যবাদী হয় এবং সমস্ত জাতের ঊর্ধ্বে। তথাপিও আমাকে কথাগুলো বলতে হচ্ছে আগামী প্রজন্মের দিকে তাকিয়ে, কারণ যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, দেখুন পৃথিবীতে যত দেশ আছে, মুসলমান দেশ তো প্রচুর আছে, ইসলাম রাষ্ট্র করে নিয়েছে। আপনারা তাকিয়ে দেখুন, সেখানে শান্তি কিন্তু নেই, অশান্তিতে ভরা, খুন, লুটপাট, অগ্নিসংযোগ, কি না হচ্ছে, ধর্ষণ, এই যে যে ঘটনাগুলো ঘটছে। আর মৌলানা মৌলবীরা তারা জলসা করতে গিয়ে যেভাবে ভাষণ দিচ্ছে, আর মাদ্রাসায় যেভাবে বাচ্চাদের শিক্ষা দেওয়া হচ্ছে, তাতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয়ে গেলে নিশ্চয়ই পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একজন মুসলমান হবেন, কারণ এটা গণতান্ত্রিক রাষ্ট্র, ভোটের দ্বারাই হবে, আপনারা ঠেকাতে পারবেন না। তাতে ভারতবর্ষের আমাদের জনসংখ্যার ভারসাম্য রক্ষা করতে গেলে আমি সর্বপ্রথম একটি কথাই বলেছিলাম যে সকলের জন্য পরিবার পরিকল্পনা বিল পাশ করা হোক, যেটা সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস। তার কারণ হচ্ছে মুসলিম জনসংখ্যা যে হারে বাড়ছে, হিন্দুরা কিন্তু এবারও কয়েক হাজার যুবক ছেলেরা কুম্ভে, মহাকুম্ভে গিয়ে তারা সন্ন্যাস গ্রহণ করেছে। অনেকে বিবাহ করতে অনিচ্ছুক, আবার কেউ নিঃসন্তান, আবার কেউ একজনের বেশি সন্তান নিতে চাইছে না, কারণ যেভাবে সংসার চালাতে হচ্ছে সবাইকে। তাহলে মুসলমান ভাইদের সেদিকে কিন্তু কোনো ব্যাপার নেই। এর একটা নিশ্চয়ই গূঢ় রহস্য আছে, সেটা আমি অনেকবার বলেছি যে আরব কান্ট্রি থেকে তেল বিক্রি করা টাকা আসছে, যারা যত বিবাহ করে বেশি সন্তান জন্ম দিতে পারবে দারুল হার্বকে দারুল ইসলাম করার যে গুপ্ত ষড়যন্ত্র, এটা চলছে এবং এটা পশ্চিমবঙ্গ থেকে আরম্ভ হবে যদি কেন্দ্রীয় সরকার এই বিলটা পাশ না করে। আমার কোনো ব্যাপার ছিল না। দেখুন, ভারতবর্ষে মুসলমান ভাইরা যে শান্তিতে আছে, আমার মনে হয় না পৃথিবীতে আর কোথাও মুসলমান ভাইরা সেই শান্তিতে আছে। কারণ সনাতনীরা যেখানে ক্ষমতায় থাকে তারাই একমাত্র বলে সবকা সাথ সবকা বিকাশ, সবকা প্রয়াস সবকা বিশ্বাস। কিন্তু ইসলাম রাষ্ট্র যখনই হয়ে গেল, ইসলাম কা সাথ, ইসলাম কা বিকাশ, ইসলাম কা প্রয়াস, ইসলাম কা বিশ্বাস, এই মন্ত্রে সবাই দীক্ষিত হতে হয়। আমি তার দুটো তিনটে ভিডিও আপনাদের দেখাবো এক এক করে, একটু দেখুন যে এদের মানসিকতা কি। এরা যখন ক্ষমতায় আসবে তখন কিন্তু পরিস্থিতি কতটা ঘোরালো হবে সেটা আপনারা ভাবতে পারছেন না। একটু দেখুন হিন্দুদের প্রতি এদের মানসিকতা কি, এবং এক মা চিৎকার করে কিভাবে বলছে, আমার শাখাটা ভেঙে দিয়েছে, শাখা সিঁদুর নেওয়া যাবে না, সবাইকেই বোরখা পরে চলতে হবে, ঘন্টা কাসর বাজানো যাবে না, মূর্তি পূজা করা যাবে না, বাড়িতে তুলসী গাছ রাখা যাবে না, গলায় মালা নিয়ে চলা যাবে না। আমরা বাংলাদেশে বন্যার সময় দেখেছি ত্রাণ নিতে গেছে হিন্দুরা, গলার থেকে হরিচাঁদ ঠাকুরের লকেটটাও তুলে দিয়েছে, একটা তাবিজ দিয়েছিল কোনো কবিরাজ, কেটে দিয়েছে, আল্লাহর নামের কলমা পড়িয়ে তারপর ত্রাণ দেওয়া হয়েছে। এইরকম ভারতবর্ষে আপনারা শুনবেন না কখনো, এইরকম না সনাতন ধর্ম। দেখুন মায়ের চিৎকার শুনুন কি বলছে, আমার শাখাটা ভেঙে দিয়েছে।
আমার শাখাটা ভেঙে গেছে, আমার শাখা ভেঙে গেছে।
দেখলেন তো হিন্দুদের কত ছোট ভাবে মুসলমান ভাইরা। আমি সব মুসলমানদের বলছি না, যারা মারফতি মুসলমান আমি তাদের ভক্তিপূর্ণ প্রণাম করছি, কারণ আমি জানি জানি যে মারফতি মতের মুসলমান ভাইরা হয় প্রেমিক এবং তারা কখনোই কোনো সাম্প্রদায়িকতা চান না, তারা চান শান্তি। তারা আমার আত্মার জগতের অত্যন্ত আপনজন। আর জেহাদি তালিবানি সন্ত্রাসী যারা, অর্থাৎ শরীয়তি মুসলমান যারা, তারা কিন্তু অত্যন্ত খতরনাক। মাননীয় মুখ্যমন্ত্রী ভাবছেন তো, হ্যাঁ, আপনারা কতদিন উনি মুখ্যমন্ত্রী থাকবেন তা বলা যায় না। ছাব্বিশ সালটা আপনাদের পাখির চোখ করে যদি আপনারা না এগোতে পারেন, সমস্ত হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয়ে একমাত্র ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে তাদের ক্ষমতায় না আনতে পারেন, মনে রাখবেন ছাব্বিশ সালেই একজন উপমুখ্যমন্ত্রী মুসলমান হওয়ার সম্ভাবনা আছে। যদি না হয় একত্রিশ সালে হবেই। আর দশ থেকে পনেরো বছরের মধ্যে মুসলিম ভাইরা পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী পদের দাবিদার হবে। দেখুন আপনাদের কত ছোট করে ভাবে, কি জঘন্য কথা বলছে, শুনুন।
হিন্দু ইহুদিরা এত নিকৃষ্ট জাতি, এই কাফের জাতি, এই হিন্দু জাতির গরুর পূজারীরা বিদ্যা বুদ্ধি নেই। আল্লাহ এদেরকে বেআক্কল বলেছেন, বেআকল মানে আকলই নেই, নির্বোধ আল্লাহ বলেছেন।
শুনলেন তো এই মুসলিম ভাই আলেম উনি কি বলছেন যে হিন্দুদের মতো ইহুদিদের মতো এইরকম বোকা নাকি আর জাত হয় না। একটু ভাবুন, আপনারা ভাবুন যে ঘটনাগুলো কি হচ্ছে। আমি আরো কয়েকটা কথা বলবো, আপনারা কথাগুলো শুনে ভাববেন, কারণ আমাকে বলতে হচ্ছে আগামী প্রজন্মের দিকে তাকিয়ে, আগামী প্রজন্ম কিভাবে তাদের জীবন কাটবে। আপনার ঘরের সুন্দরী বউটা থাকবে তো? শাখা সিঁদুর পরতে পারবেন তো? হরিনাম যজ্ঞ করতে পারবেন তো? আজকে হিন্দু যে সকল বন্ধুরা তৃণমূলকে সাপোর্ট করছেন যে কোনো কারণে, সামান্য স্বার্থের জন্য, আপনারা আপনার সন্তান সন্ততিদের কোথায় রেখে যাচ্ছেন একটু ভাববেন, একটু ভাববেন। আজকে দীঘাতে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী পুরীর আদলে একটি জগন্নাথ মন্দির করার প্রস্তাব করেছেন, ঠিক এই সময়ই মুসলমান ভাইরা যারা শরীয়তি মুসলমান, তারা কিন্তু গিয়ে দাবি করেছেন এখানে একটা মসজিদ করতে হবে এবং এটা সরকারি তাদের জমি দিতে হবে। ডিএম এর কাছে লিখেছে, বলছে আমরা ধৈর্য ধরে আছি, তার মানে অধৈর্য হবে, ওখানে মসজিদ করতে দিতে হবে। কি বলছে শুনুন।
টোটাল দুশো এগারো ডিসমিল জায়গা, দু একর এগারো ডিসমিল জায়গা টোটাল। এই জায়গাটা মোটামুটি ডিএ ডেভেলপমেন্ট অথরিটির তরফ থেকে এটা সার্ভে হয়েছে, ঠিক আছে। এইবারই সার্ভে রিপোর্টটা নিশ্চয়ই ডিএম সাহেবের কাছে গেছে। হ্যাঁ, আমরা ধৈর্যের সঙ্গে রয়েছি এবং আমরা আশাবাদী উনার কাছে যে যত তাড়াতাড়ি হোক ডিএম এর কাছে, ডিএম সাহেবের কাছে আমাদের আবেদন যে এই জায়গাটা আমাদের মসজিদের নামে যদি এনওসি যত তাড়াতাড়ি হতে পারে উনি যদি করে দেন, তাহলে মসজিদটা কাম কাজ আমরা খুব তাড়াতাড়ি শুরু করার চেষ্টা করব।
আজকে জেলা মিটিং ছিল এখানে, জেলার নেতৃবৃন্দরা সবাই এসছেন, হ্যাঁ, জেলা জমিয়তে উলামায়ে হিন্দের, ওনাদের সম্মুখে আজকে বার্তা বার্তাটা আমি দিলাম যে আমাদের যত তাড়াতাড়ি পারেন এই জায়গাটা আমাদের হাতে যদি এনওসি আমরা পেয়ে যাই তাহলে খুব তাড়াতাড়ি মসজিদটা আমরা শুরু করতে পারবো। আর দীঘা একটা গড়ে উঠবে একটা, হ্যাঁ, খুব সুন্দর একটা পর্যটন কেন্দ্র, হ্যাঁ, মন্দির রয়েছে পাশে, মসজিদ হবে, হ্যাঁ, সমস্ত হোটেল হোটেল লজ এবং সি বিচের সম্মুখে একদম একটা নতুন দীঘার একটা মান বাড়বে, নতুন দীঘা ইনশাল্লাহ সৌন্দর্যের সঙ্গে একটা বেড়ে বেড়ে উঠবে।
শুনলেন তো? আপনার বাড়ির মন্দিরটা থাকবে কিনা আপনি এখনো জানেন না। যা পরিস্থিতি আগামী দিনে আসছে, আমি আপনাদের হুঁশিয়ার করছি, আমি সাম্প্রদায়িক মানুষ না। আমি বারবার একটা কথা বলি, যদি কোনো মুসলমান আমার মন্দিরে নামাজ পড়তে চায়, আমি তাকে নামাজ পড়তে দেব, কিন্তু তাকে কথা দিতে হবে তার মসজিদে যেন আমি জয়ডঙ্কা নিয়ে, খোল করতাল নিয়ে হরিনাম করতে পারি। তবেই আসুন, কে কত অসাম্প্রদায়িক প্রমাণ দিন, তাহলে বুঝবো। আর একটা জিনিস দেখাবো, তারপরে আজকের ভিডিও আমি আর কথা বলবো না, আমার আর বলতে ভালো লাগে না। আপনারা যদি জাগ্রত না হন আমি কি করব বলে বলুন। আজকে আমাদের আরএসএস এর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ যিনি রাষ্ট্রীয় অধ্যক্ষ, তিনি এসেও বলেছেন হিন্দুদের ঐক্যবদ্ধ হতে। আপনারা একবার ভারতীয় জনতা পার্টিকে আনুন পশ্চিমবাংলায়, যদি আপনারা ভালো চান। এটা আপনাদের কাছে আমি করজোড়ে নিবেদন করছি। মা, বাবা, ভাই, বোন, সাধারণ জনগণ, যেসব হিন্দুরা এখনো তৃণমূলকে ভোট দেন, আপনারা আর ভোট দিয়েন না মা, আপনারা আর ভোট দিয়েন না। ওই শাখাটা হাতে নিতে পারবেন না মা। এমন দিন আসবে আপনাকেও বোরখা পরে চলতে হবে। আপনি একটু নিজের কথা ভাবুন মা। আমি আর একটা জিনিস দেখাবো, ভারত বাংলাদেশের কি ক্ষতি করেছে বলুন তো? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি তারা গুড়িয়ে দিয়েছে, এখন সেনাদের হাতে দায়িত্ব দিয়েছে, ঘর থেকে ধরে ধরে এনে গুলি করছে, দেখতে পাচ্ছি। দেখুন ভারতের উপর তাদের কেমন ঘৃণা। কেন? একমাত্র মোদিজি প্রধানমন্ত্রী। তাই যদি মোদিজি প্রধানমন্ত্রী না হয়ে আবু বক্কর খান প্রধানমন্ত্রী হতো, তাহলে কিন্তু ভারতের উপর ঘৃণা থাকতো না। দেখুন ভারতের পতাকা আমাদের জাতীয় সম্মান, আমাদের সনাতন ধর্মের মূল মন্ত্র আদি উচ্চারিত শব্দ ওং, তাকে কিভাবে পদদলিত করছে। খুব সম্ভব ইসরায়েলের পতাকা কিভাবে পদদলিত করছে। এটা মানুষ হতে পারে? এরা জানোয়ারের চাইতে খারাপ না এরা? আপনারা ভাবুন, এই মানসিকতা যাদের, তাদের মানুষের সঙ্গে তুলনা দেওয়া যায় না, জানোয়ারের সঙ্গেও তুলনা দেওয়া দিলে মনে হয় জানোয়ারেরও অপমান হয়। দেখুন,
ইসরায়েল এবং ভারতের পতাকা আগুন ধরাইয়া এরপরে আমাদের এখানে সংক্ষিপ্ত আমাদের এই প্রতিবাদ সমাবেশ সমাপ্তি ঘোষণা করা হলো।
দেখলেন তো, আমি কয়েকটা জিনিস দেখালাম। আপনারা হুঁশিয়ার হলে হবেন, হুঁশিয়ার না হলে আপনাদের পরবর্তী প্রজন্ম কোথায় রেখে যাবেন এটা আপনাদের উপরে আমি ছেড়ে দিলাম। কারণ ভোটাধিকার সকলের ব্যক্তিগত অধিকার, ভোটাধিকার জনগণের, জনগণের মৌলিক অধিকার। কেন সেই অধিকার হরণ করছে তৃণমূল সরকার? আমার গানটাও আপনাদের মনে রাখা দরকার। নমস্কার, সবাই ভালো থাকবেন, ভবিষ্যতের কথা ভাববেন।